ফুটবল ইতিহাসে আবারও লিখলেন এক নতুন অধ্যায়। পর্তুগিজ মহাতারকা ক্রিস্টিয়ানো রোনালদো পেরিয়ে গেলেন এক অবিশ্বাস্য মাইল ফলক ৯৫০ গোল। কদিন আগে ক্রিস্টিয়ানো রোনালদো নিজেই বলেছেন ১,০০০ গোল না করে তিনি থামবেন না। সেই লক্ষ্যে এখন আরও এক ধাপ এগিয়ে গেলেন পর্তুগিজ এই মহাতারকা। শনিবার রাতে ইতিহাসের প্রথম ফুটবলার হিসাবে স্পর্শ করেছেন ৯৫০ গোলের মাইল ফলক। অর্থাৎ ১০০০ গোল করতে ৪০ পেরোনো এই রোনালদোর প্রয়োজন আর মাত্র ৫০ গোল।
সৌদি প্রো লিগে AlNassr এর হয়ে মাঠে নামেন রোনালদো। আল হাজমের বিপক্ষে ম্যাচে ৮৮ মিনিটে করেন নিজের গোল, যেটি তাকে পৌঁছে দেয় এই অবিশ্বাস্য অর্জনে। দলও পায় ২-০ গোলে জয়। রোনালদোর এই দীর্ঘ পথ চলায় আছেন ইংল্যান্ড, স্পেন, ইতালি এবং সৌদি আরবের মাঠ। ক্লাব ও জাতীয় দল মিলিয়ে তার গোলের সংখ্যা এখন ইতিহাসের সর্বোচ্চ। এখন সবাই অপেক্ষায় কবে আসবে সেই স্বপ্নের সংখ্যা ১,০০০ গোলের মাইলফলক। ফুটবলের রাজপুত্র কি পারবেন হাজারে পৌঁছাতে? উত্তরটা সময়ে বলে দেবে। রোনালদোর ৯৫০ গোল শুধু সংখ্যা নয়, এটা তার অদম্য পরিশ্রম আর অবিশ্বাস্য ধারাবাহিকতার গল্প।
দর্শক, এই ছিল স্পোর্টস আইয়ের আজকের আয়োজন। খেলার দুনিয়ার নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন GD Sports এ।